দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা রয়েছি কাহারোল হাট, উপজেলা কাহারোল, জেলা দিনাজপুর। শনিবারে হাট বসে আর আজ শনিবার ৩ ফেব্রুয়ারী ২০২৪। আর আপনারা দেখছেন সামনে এগুলো সবগুলো হচ্ছে ক্রস জাতের ষাঁড় গরু। তো মোটামুটি ৫০ থেকে ১ লাখের মধ্যে যে ষাঁড় গরুগুলো ক্রয় বিক্রয় চলছে সেগুলো দেখাবো, দামে ধারণা দেবো।
আমার ছবিগুলো ফিরকেন দেখায় না।
এটা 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 কি অবস্থা চাচা, কত দাম? ৭০ চাচ্ছেন? ৭০ চাওয়া হচ্ছে। বলে বলে কাস্টমারে কত বলে? 2 কম ৬০। দিবেন না? কত হলে দিবেন? ৬০ হলে। এই যে এইটা ৬০,০০০ হলে বিক্রি হবে। দেখছেন কোনটা? এটা এটা দাম দিলেন ভাই? কত দিলেন? কত? ৫০ বলছেন।
জি ভাই, কত বলছে?
কত চাই? কত চাই?
মাত্র 75।
75, ৭৫,
75।
৭৫। আর আপনার বললেন ৫০।
50, 55।
আচ্ছা, শেষে বললেন ৫৫। ৫৫ এবং ৭৫। হবিগঞ্জ থেকে কয়টা কিনলেন ভাই?
এখনো কিনি নেই, আমরা দেখতেছি, চেষ্টা করছি।
ও, এখনো কেনেন, একটা হয়েছে কেবল।
একটা হয়েছে, একটা হয়েছে,
আর কয়টা নেবেন?
আর 8টা 10টা।
৮টা ১০টা। আচ্ছা ঠিক আছে, কিনেন।
হবে। আরে ওমা হবিগঞ্জ গেলে ওমা গুড়ির হাট যাবা কও। 75 দাম চাইছি ভাই, এঠে না দাম চাইছি
৭৫ আর ৫৫। আচ্ছা, আমরা দেখি এই পাশে একটা দেখছি, দামে হচ্ছে না।
চললে মানুষের দাম করে, নাহলে
এটা দাম কত? এটা এটা কত বললেন
60 ভাঙি বলছি ভাই, চাই 75।
ভাই? কত চাইছে? ৭৫, ৭৫ আর ৬০ ভাঙে। কি এটা দাম চলছে নাকি? এটা কত চাইছেন চাচা? ওরে বাবা, এটার দামই চাচ্ছে ১০০, মানে ১ লাখ। তো গরুটা কোয়ালিটিটা কিন্তু বেশ সুন্দর।
কত বলছেন ভাই আপনারা?
হ্যাঁ, 80 ভাঙিয়া হয়েছে ভাই।
80 ভাঙানো যাবে না? কত চাই?
বলছে বলে 82 দাম বলতেছে।
82 দাম বলতেছে।
বলতে দেখ করা যায় নাকি?
আচ্ছা, 82 দাম বলছে, তবুও কিন্তু দেয় নাই। আর এনারা 80 ভাঙাতে বলছে। এই যে এইটা কত চাচা লাস্ট কত বিক্রি? কত হলে বিক্রি করবেন? 90। 90 হলে এটা বিক্রি হবে। এ ভাইয়া, এটা কি বিক্রি হয়েছে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
কততে? কততে হলো?
104 ভাই।
1,04,000। এই যে এটা 1,04,000-এ কিন্তু বিক্রি হয়ে গেছে। দেখি দেখি, 1,04,000-এ বিক্রি হয়েছে। কে আপনারা কিনলেন?
হ্যাঁ ভাই, মানে নীলফামারি।
যাবে কোথায়? নীলফামারি। কয়টা কিনলেন?
এই কেবল একটা কিনলাম।
ওকে বলে একটা। কেমন বাজার আজকে বলেন তো?
বাজার আছে যেমন গরু মানে আছে ভালোই আছে বাজার।
মোটামুটি ভালোই আছে।
হ্যাঁ
তাহলে 1,04,000-এ এটা কিনলেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। মানে কি জোড়া না একটা করে? একটা করে না জোড়া?
না একটা একটা করে।
একটা করে। এটা দাম কত এটা? ওরে বাবা, 1,15,000। দেখি যাচ্ছে। এই যে এইটা 1,15,000 টাকা দাম চাচ্ছেন উনি। দেখছেন কত কি বলে? 90 দেবেন না? কত হলে দেবেন?
100 হলে ছাড়বো।
100 হলে ছাড়বেন? 100 হলে বিক্রি করতে চাচ্ছেন, আর 90 পর্যন্ত নাকি দাম বলছে, তবুও দেয় নাই। এই গরুটা তথ্য দিচ্ছি আমরা।
তো এটা কত দাম দিছ?
দেখছেন আমদানি একেবারে ভরপুর হয়েছে। হ্যাঁ, খালি গরু হলে হবে না। কি ভাই কত এটা দাম? কত?
দাম 95 ভাই।
95। এই যে এইটা 95 চাচ্ছেন উনি। আর কত বলছে?
হ্যাঁ, ঠিক নাই গ্রাহকের 85 86 যা যাবেন ভাই।
কত বলে? বিক্রির দাম কত?
বিক্রির দাম 90।
90। 95 চাচ্ছে, 85 86 বলে, 90,000 হলে এইটা বিক্রি করবে।
দেখি একটু, এই যে এইখানে দেখছি আরো একটা সম্ভবত দেখা দেখি চলছে এই গরুটা। চাচা কি দাম শুনে চলে গেল?
হ্যাঁ 110 দাম চাইলে 110।
কত চাইলেন? আর বলে কেউ দাম বলে? কত বলে?
90 92 যা যেটা মন, 100 ভাঙে দাম চান।
যার যেটা মন চায়। আচ্ছা, 100 ভাঙে চাইতে বলে, কিন্তু চাওয়া যাচ্ছে নাকি?
না, চাওয়া যাচ্ছে না।
100 ভাঙানো যাবে না? কত হলে দেওয়া যাবে? 100 পর্যন্ত হলে দেওয়া যাবে। এই যে এইটা দেখছেন, 100 পর্যন্ত হলে বিক্রি করতে চাই উনি। ভাইয়া এটার কি অবস্থা বলেন তো, এটা কত কি চাচ্ছেন?
দাম তাহলে 40।
40। গরুটা কিন্তু কোয়ালিটিটা বেশ সুন্দর,
নাম্বারই করুন,
দামটাও সুন্দর। 1,40,000 চাওয়া। কত কি বলে?
15 বলে 15।
15। আর বেচা কেনার দামটা 20-এর কাছাকাছি, 15 নাকি বলছে। 20-এর মধ্যে হলে বিক্রি করতে চান এইটা।
নাম্বারই।
তো দর্শক শ্রোতা, আমরা দেখানোর চেষ্টা করলাম, প্রচুর গ্যাঞ্জাম আমদানি হয়েছে ভরপুর। এর মধ্যেও কেমন দামে কেনা বেচা চলছে সেগুলো দেখানোর চেষ্টা করলাম। সকলকে ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।